আজ বুধবার 18ই কার্তিক 2025 সালের 5ই নভেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গুরু নানকজির জন্ম জয়ন্তীতে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ কিন্তু বুধবার, তাহলে অবশ্যই বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ, এটি 108 বার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা অত্যন্ত উপকৃত হবেন। গ্রহদের যুবরাজ বুধ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন, যেহেতু আমাদের ইন্টেলিজেন্সের সঙ্গে ডাইরেক্ট বুধ বা মা কালী কানেক্টেড, তাহলে বুধের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আর নিউমারোলজি ওয়াইজ বুধের নাম্বারকে বলা হয়েছে 5। যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার 5 মিসিং আছে অথচ বিজনেস করছেন, তাদেরকে বলবো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। আর যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার 5 মিসিং আছে তাদেরকেও কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত, কারণ 5 is the number of balance. R 5 number আমাদের ডেট অফ বার্থের মধ্যে যদি না থাকে তাহলে আমাদের লাইফে ব্যালেন্স কিন্তু মিসিং থেকে থাকে। আপনারা যে রাশিফলটি শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল আলোচনা। আপনার রাশির মানুষ পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও আপনাদের প্রত্যেকের লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যোগ, পায়া, এগুলি তো মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। তাহলে এটিকে কনসালটেন্সি হিসাবে গ্রহণ করবেন। 70 to 80% নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে খাটবে যাদের চন্দ্র রাশি আছে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করে কাটান। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। পরিবারের সিনিয়রদের কাছ থেকে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে অ্যাডভাইস আপনারা গ্রহণ করতেই পারেন, আর সেগুলো ডেলি লাইফে ইনপুট করতে পারলে লাভান্বিত হতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে, ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি আপনাদেরকে দেবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। খালি সময়ের আনন্দ উপভোগ করবার জন্য সবার থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটাতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। বন্ধুবান্ধবদের সাথে ক্রিয়াকলাপ উপভোগ্য হবে। স্বেচ্ছায় কোনো ক্রিয়াকলাপ করতে যাবেন না। খালি পকেট নিয়ে কিন্তু বাড়ি ফিরতে পারেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।